ভাবিনি বুবলি আমার সঙ্গে এমনটা করবে, সামনে ভালো থেকে পিঠের পেছনে ছুরিটা বসাবে। এত বিশ্বাস ভরসা করবার পরে এই প্রতিদান পাবো এটা আমি কখনো আশা করিনি। এমনই কথা শাকিব খান মিডিয়ার সামনে বুক ভরা আফসোস নিয়ে শেয়ার করলেন তার মনের কথাগুলো। তিনি জানিয়েছেন, আমেরিকাতে যাওয়ার পর থেকে তিনি বুবলির অন্য রূপ দেখতে পাচ্ছেন। সে যেন সব কিছুতে তার নিজের দখলে করতে চাইছে। সে চাইছে শাকিব খান যেন তার সঙ্গে থাকে এবং তার মন মতো চলার চেষ্টা করে, তার উপর যেন সম্পূর্ণ বুবলির কন্ট্রোল থাকে এবং এত কিছু হয়ে যাবে, ছবি ভিডিও এইভাবে নিজে থেকে লিক করে আমাকে সবার সামনে ছোট দেখাবে, আমার ফ্যান্সদের সামনে আমার চরিত্রটাকে এইভাবে নিয়ে টানাটানি করবে, এই বিষয়টা আমি কখনোই জানতে পারিনি। আর এই বিষয়টা বুঝতে আমার অনেকটা দেরি হয়ে গেছে, আর তার মধ্যে এত কিছু ছড়িয়ে গেছে আমার ফ্যান্সদের মধ্যে। আর এই বিষয়টা নিয়ে তিনি খুবই লজ্জিত বলে জানিয়েছেন। অপরদিকে এই প্রসঙ্গে তিনি অপু বিশ্বাসের কথাও বলেছেন। তিনি জানিয়েছেন, আজ পর্যন্ত অপু তাকে নিয়ে মিডিয়ার সামনে কোনোরকম কোনো নেগেটিভ কথা বলেননি, সুতরাং যতবারই বলেছেন ভালো কিছুই বলার চেষ্টা করেছেন, আর এটাই প্রকৃত মানুষের পরিচয় দিয়েছেন অপু। শুধু যে শাকিব খান তেমনটা নয়, সাধারণ দর্শক এবং সাকিবিয়ানরাও খুব ভালো করে জানে যে শাকিবের সাথে অপুর কেমন বন্ডিং এবং বুবলি কি চায় আসলে। আর এই বিষয়টা যত তাড়াতাড়ি বুঝতে পারবে ততই মঙ্গল হবে শাকিবের জন্য। বাদবাকি এই বিষয়টা নিয়ে আপনি কি মনে করছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন।